দেয়। আর যদি তাও যদি খেত তাও দিত না। তো এইখানে ভগবান কাম্যবনে যে পাত্রে ভগবান খেয়েছিলেন সেখানে দুইটি থালা, দুইটি বাটি আজও রয়েছে, তবে সেগুলো স্টিলের বা সোনার নয়, হ্যাঁ, পাথরের, প্রস্তর পাথরের। একটি বাটির নাম কৃষ্ণ বাটি, আরেকটি বাটির নাম বলরাম বাটি। একটি থালা কৃষ্ণ থালা, একটি থালার নাম বলরাম থালা। পাথরের মধ্যে ভগবান বাটি কুটি কোথায় নিয়ে যাবে? তাই ওই পাথরের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলরাম একই থালাতে প্রত্যেকদিন খেতে, পাথরের উপরে। সেটা খেতে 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 পাথরটা ক্ষয় হয়ে গেছে। সেইটা খুব দর্শনীয় স্থান। যারা যারা বৃন্দাবনে গেছেন কৃষ্ণ মহারাজের সাথে দর্শন করেছেন কাম্যবন বা ভোজনস্থলী। বল ভোজনস্থলী কি? আজ এই জায়গাটাও আমাদের জন্য ভোজনস্থলী, বৃন্দাবন ধাম কাম্যবন হয়ে গেছে। কারণ এইখানে আমরা সবাই বন ভোজন করব, কিন্তু এখানে নোংরা করতে যায় না বলে ঘরের ভিতরে আমরা ভোজন করলাম। এখানে ভোজন করার আনন্দ হচ্ছে মাঠের মধ্যে। ভগবান ঘরের ভিতরে ভোজন করেননি, ভগবান মাঠের মধ্যে ভোজন করেছেন। কিন্তু বর্তমান নোংরা হয় বলে, পরিবেশ খারাপ হয়ে যায় বলে বিল্ডিং এর ভিতরে আমরা প্রসাদ পাচ্ছি, বা দুপুরেও সেখানেই হয়। তো এইভাবে ভগবান বৃন্দাবন ধামে সমস্ত ব্রজবাসীগণকে নিয়ে বা সখাগণকে নিয়ে এই লীলাটি করেছে। তো ভগবান যাহা যাহা করেছে সেগুলো আমরা অনুসরণ করছি, অনুকরণ করছি না। ভগবান করেছে আমিও করব, এটাকে বলে অনুকরণ। ভগবান যেই পথে চলেছেন সেই পথে আমি চলবো, সেটাকে বলে অনুসরণ। অনুকরণ যদি বলি, তাই ভগবান শ্রীকৃষ্ণ এই এত বড় গিরিরাজ গোবর্ধনকে ধারণ করেছে, আমরা পারবো?
ওর দিকে 100 টাকা দাও তো, দেখো 100 টাকার নোট আছে।
100 গ্রামের একটি পাথর আমরা কনিষ্ঠ আঙুলে ধারণ করতে পারবো না,
পকেট নাই কিছু নাই, রাখবো কোথায়? নাও রেখে দাও।
অথচ আমরা ভগবানের সঙ্গে তুলনা করি। ভগবান যা যা করেছে আমরাই তাই তাই করব। কিছু কিছু যারা শিবের ভক্ত রয়েছে, শিবের ভক্তগণ বলে থাকেন আমরা শিবের ভক্ত, পরম ভক্ত, আমরা কৃষ্ণের ভক্ত নয়, শিবের ভক্ত। আচ্ছা, শিবের ভক্ত যদি হও তাহলে পরীক্ষা দিতে হবে, মুখে বললে তো আর হবে না, পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? শিব ঠাকুর বিষ খেয়েছিলেন, তো সেটা তো প্রসাদ। শিব ঠাকুর গাঁজা ভাং খেয়েছিল, সেটাকে আমরা প্রসাদ স্বরূপ গাঁজা ভাং খাই, মদ খাই।
মহারাষ্ট্রে নাসিকে একটি মন্দির রয়েছে, সেই মন্দির নাম ভৈরব। সেখানে আজও মদ ভোগ হয়, মদ ভোগ লাগে শিবের। রাস্তায় দেখলাম ফুলের দোকান, আর ওইখানে শুধু মদের দোকান। শিব মন্দিরে মদের দোকান, লাইনে লাইনে মদ কিনছে আর শিবের মাথায় ঢালছে, আর ছেলে কি মেয়ে কি সবাই মদ পান করছে প্রসাদ স্বরূপ। ওইটা যদি প্রসাদ হইতে পারে, তাহলে ভগবান তো বিষ পান করেছিল, তাহলে আমরা একটু বিষ পান করে দেখি, সেই বেলায় নাই। তখন ভক্ত ভক্ত হয়ে যায়। বিষের বেলা ভক্ত শক্ত, তো ওইরকম ভক্ত হলে হবে না। সেই সব লীলাগুলো ভগবান ওখানে করেছে। তো ভক্তের মতো ভক্ত হইতে হবে। তাই আমরা এখানে গিরিরাজকে নিয়ে এসেছি। তো আমাদের গুরুদেব বলতেন, যেখানে যাবে গিরিরাজকে সঙ্গে নিয়ে যাবে, তাহলে কোনো আপদ বিপদ হবে না। গিরিরাজ তোমাদেরকে সবসময় রক্ষা করবে। অনেকদিন আগে কেশব মহারাজ যখন আমাদের পুরী মঠে ছিলেন, আমরা গিয়েছিলাম মন্দার মধুসূদন দর্শন করতে, যেখানে সমুদ্র মন্থন হয়েছিল। সেটা বিহারে, বর্তমান ঝাড়খণ্ড, বাঁকা ডিস্ট্রিক্ট, মন্দার মধুসূদন। খুব সুন্দর মনোরম জায়গা, যদি কখনো সময় পান যাবেন। ওইখানে টাটকা ভগবান রয়েছে। আপনারা তো গোবিন্দের ভোগ লাগান, তো গোবিন্দ তো খায়, গোবিন্দ পায়খানা করে না? পায়খানা করে না? পায়খানার ঘর থাকা লাগে দরকার, পেশাব ঘর থাকা দরকার, স্নানের ঘর থাকা দরকার। কিন্তু কোনো মঠ মিশনে আছে? ঠাকুরের মন্দির ঘর আছে, রান্নাঘর আছে, কিন্তু খাবার ঘর নাই। ঠাকুরের খাবার ঘর আছে? নাই, ওই মন্দিরে দেয়। এমন একটি জায়গা যেখানে ঠাকুরের পেশাব ঘর রয়েছে, ঠাকুরের ল্যাট্রিন রয়েছে, ঠাকুরের বৈঠকখানা রয়েছে, ঠাকুরের খাবার ঘর রয়েছে, ঠাকুরের শয়ন ঘর রয়েছে, সব আলাদা আলাদা। সেটা কোন জায়গায়? এই মন্দার মধুসূদন। মন্দার মধুসূদনে ভগবান মন্দিরে বিরাজ করেন। যখন স্নান করার সময় তখন ওই ঠাকুরকে 4 ফুট মূর্তি, কৃষ্ণ মূর্তি 4 ফুটের, সে গোবিন্দকে নিয়ে চলে যাওয়া হয় বাথরুমে, ল্যাট্রিনে বসানো হয়। ভগবান ওখানে ল্যাট্রিন করেন, করে স্নান ঘরে নিয়ে যাওয়া হয়, বাথরুমে নিয়ে যাওয়া হয়। স্নান টান করে এইবার গোবিন্দকে সাজানো হয়। সাজানোর পরে মন্দিরে বসিয়ে আরতি উরতি করে সেবার ঘরে আলাদা খাবার ঘর রয়েছে, সেখানে গোবিন্দকে সর্বশিষ্য লেজ্জ প্রয়োগ দিয়ে ভোগ লাগানো হয়। পূজারি বাইরে অপেক্ষা করেন, মন্দিরের উপরে বিশাল বড় একটা ঘন্টা রয়েছে। ভগবানের যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, ডাল রসা চাকরি বাকরির দরকার পড়ে, ঘন্টা অটোমেটিক বেজে ওঠে, বাজবে। তখন পূজারি দরজা খুলে দেখবে কোন বাটি খালি হয়েছে, সেই বাটিটাকে আবার পূর্ণ করে দিয়ে আসেন, আবার দরজা বন্ধ করে দেন। এটা হলো। এবার খাওয়া দাওয়া শেষ, গোবিন্দকে আলাদা ঘরে নিয়ে যান বিশ্রাম করার জন্য, শয়ন করবেন। শয়ন টয়ন করে 4টার সময় ভগবান উঠবেন। উঠে নিয়ে ভগবান মন্দিরে যাওয়ার আগে সমস্ত ভক্তবৃন্দকে দর্শন দিতে যান। আমরা তো ভগবানকে দর্শন করতে যাই, আর ভগবান আমাদেরকে দর্শন দিতে আসেন। কোথায়? মন্দার মধুসূদনে। মধুসূদন ভগবান প্রত্যেক দিন বিকাল 4টায় রথে করে আজও ভগবান চলেন। 4টার সময় সারা নগর পরিভ্রমণ করেন, পরিক্রমা করেন, সমস্ত ভক্তবৃন্দকে দর্শন দিতে যান। দর্শন দিয়ে এসে সন্ধ্যার সময় মন্দিরে আসেন, আরতি হয়, আরতির পরে আবার খাবার ঘরে ভগবান চলে যান। সেই মন্দার মধুসূদনে আমরা দর্শন করতে যাচ্ছিলাম তিন চারটা গাড়ি করে, তখন আমাদের গুরুদেব জীবিত ছিলেন। কুয়াশা, অঘ্রাণ মাসের সময় কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছিল না। তো আমরা কৃষ্ণ মহারাজ, আমি, গুরুদেব, আরো আমাদের ভক্তবৃন্দরা যে গাড়িতে ছিলাম, ওই গাড়িতে ছিল গিরিরাজ। অপর পাশ থেকে একটি খড়ের গাড়ি বোঝাই করে আসতেছিল, ওইটাও স্পিডে ছিল, আমাদের গাড়িটাও স্পিডে ছিল, দুইটাই মুখোমুখি হয়। মুখোমুখি হওয়াতে আমাদের গাড়ির সামনে যে দরজাগুলো থাকে, দরজাগুলো ছিল না। দরজাগুলো কোথায় উড়ে গেছে আমরা কেউ